আমি একদিন দুদিনের জন্য সংসার করতে আসি নাই, আমি সারা জীবনের লেগে সংসার করতে আসি। কেউ যদি আমাকে সারা জীবনের লেগে সংসার করে, তার বয়স বেশি হলে কোনো সমস্যা নেই, আমি রাজি আছি। সুন্দর দেখলে ভাত দিব না, মেয়ে মানুষ দেখলে, মেয়ে মানুষ সব কিছু দেখলে বিয়া হয় না, আর অনেক কিছু থাকে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো রকম ভাই আছে।
নাম কি আপনার?
শুনি
সুমি। মাশাআল্লাহ। সুমি আপু ইউটিউবে কেন আসলেন?
আইসে ভাই একটা মনে মানুষের জন্য,
মনের মানুষের জন্য। আচ্ছা, ইউটিউবে আসলে কি মানে ভালো মনের মানুষ পাওয়া যায় নাকি?
যে আমার যে মনে করেন একটা মনের মতো মানুষ পাইলে সারা জীবন তার পাশে থাকবে।
আচ্ছা, কেমন মানুষ চান?
মনে করেন বুড়া হলে কোনো সমস্যা নেই, যে আমার দুঃখ বুঝে পাশে থাকবে, আমি মানুষের একটা চাই।
আচ্ছা, দুঃখ কষ্ট বুঝলে বয়স্ক মানুষের সাথে সংসার করা যায়, ঠিক না?
অবশ্যই
আর যদি দুঃখ কষ্ট কেউ না বুঝে, ইয়াং ছেলে সুন্দর ছেলে দিয়ে সংসার হয় না।
না,
তো আপনার দরকার হলো সারা জীবনের মতো সংসার করবেন।
ও
আপনি তো দুই একদিনের জন্য সংসার করতে আসছেন না, আসছেন?
না না
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে বাবা ছিল, বাবা বিয়া করে অন্যখানে চলে গেছে, আমরা জিগায় না। ছোট ভাই আছে আর মা আছে।
আপনি কি বিবাহিত?
আমি না বিয়া হয়নি, মনের মতো হয় নাই বলে বিয়া বসিনি।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি যখন আমার ম্যাডামের বাড়িতে মনে করেন আট নয় জন মেয়েরা কাজ করি, সেলাই মেশিনে কাপড় চোপড় কাটি সেলাই করি পরে বলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কখনো নিজের এই সেলাই মেশিন না আপনার যেমন ম্যাডামের বাসায় কাজ করেন, তো ওরকম কখনো মন চায় না ম্যাডাম হইতে?
সত্যি তো চাই, কেউ তো পাশে থাকে না ভাই।
আচ্ছা, ম্যাডাম হইতে মন চায়?
হুম,
কখনো মন চায় যে আমি এরকম সেলাই মেশিনে দোকান দিব, আমার আন্ডারেও দশ বারো জন লোক কাজ করবে, এরকম মন চায়?
মন তো চাই।
আচ্ছা আচ্ছা, তো স্বপ্ন আছে পূরণ করতে?
আচ্ছা, যদি কেউ আমার স্বপ্ন কেউ পূরণ করতে পারে, সে দুঃখ বুঝা
আচ্ছা, এখন মনে করেন তো অনেক দেশে প্রবাসী ভাই আছে, দেখা গেল বিয়ে শাদী হয় নাই বা স্ত্রী চলে গেছে, দেখা গেল সে আপনারে হয়তো কিছু টাকা ইনভেস্ট করলো, বা অনেক ভাই আছে যারা নাকি ব্যবসা করবে কিন্তু লোক পায় না ভালো, তো সে যদি আপনাকে বিয়ে করে আপনাকে সে ইনভেস্টটা করে, আপনি কি একটা দোকান মানে নিয়ে এরকম দশ পাঁচজন লোক নিয়ে মানে ব্যবসা শুরু করতে পারবেন?
অবশ্যই পারবো।
আচ্ছা, তো আপনি এখন কেমন ছেলে পেলে মানে বিয়ে করবেন? বললেন তো বয়স্ক, তো বয়স্ক ছাড়া যদি ইয়াং ছেলে কেউ।
বয়স্ক মনে করেন তার মন সুন্দর, তার সব সুন্দর, বুড়া হলে কোনো সমস্যা নাই। যে আমার দু মুঠো ডাল ভাত খাতে পারে, ভরণ করে দিতে পারবে, এটা মানুষের দরকার।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
আমার পরিবার বর্তমানে যে এই আছে, আর কেউ নেই।
কে আছে?
ছোটো ভাই, ছোট মা আছে।
আর কেউ নাই।
না, বাবা বিয়া করে অন্যখানে চলে গেছে।
বাবা? আচ্ছা, তো বাবা কেন বিয়া করলো?
বাবা বিয়া করছে অন্য কারণে, কারণ আমাদের বাড়িতে বাড়িতে কোনো বাইক পাতিস না।
মাকে ভালো লাগে নাই? আচ্ছা আচ্ছা, আমাদের মাকে বের করে দিচ্ছে।
হুম,
আচ্ছা, কারণ কোনো কারণ ছাড়াই না কোনো কারণ ছিল কোনটা জানেন কিছু?
কারণ আছে অনেক কারণ। তখন প্রেম প্রীতি করে বিয়া করছে, বাবা বিয়া করছে, তখন মাকে তালাক দিয়ে দিচ্ছে, এখন তো আর কিছু করার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন? সুমি না?
শুনি। হুম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three zero four seven four zero nine one two. নাম্বারটা আবারও বলছি, zero one three zero four seven four zero nine one two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।